পান চাষিদের বিড়ম্বনার শেষ নেই। অন্যান্য চাষের থেকে পান চাষে ছত্রাক ঘটিত রোগ অনেক বেশি দেখা যায়। শুধুমাত্র শীতকালটা বাদ দিলে আর সারা বছরই ছত্রাক ঘটিত রোগ পান চাষিদেরকে ভয়ে সন্ত্রস্ত করে রাখে। আর যখনই রোগটা আসে তখন মনে আসে প্রচুর ভয়, গাছ মরে যাওয়ার ভয়, বাগান নষ্ট হয়ে যাওয়ার ভয়। আর যেসব ছত্রাক ঘটিত রোগ পান বাগানে আসে সেগুলি হলো পাতায় দাগ বা আঙ্গারি, শিকড় পচা বা গেঁদি, কাণ্ড পচা বা কাঠচিতলা, পাতায় সাদা দাগ বা পাউডারি মিলডিউ বা ঢলে পড়া, এইসব ছত্রাক ঘটিত রোগ পান গাছে দেখা যায়। আর একবার বাগানে রোগ চলে এলে তখন অনেক খরচ করে কখনো কখনো কিছুদিনের মধ্যে বাগানে রোগ সারানো যায়, আবার কখনো কখনো কয়েক বছর লেগে যায় রোগ সারতে। বাগানে ওষুধ দিতে দিতে রোগ বাগান চালাতে চালাতে কয়েক বছর হয়ে যায়, তারপরে একটা সময় গিয়ে বাগান রোগমুক্ত হয়। কিন্তু এই রোগ বাগান চালানোর জন্য অর্থ খরচ যেমন প্রচুর লাগে, তেমন বাগানে ফলনও খুব কমে, তখন আয় কমে যায়। আর ওই সময় অনেকে বাগান ছেড়েও দেন, চালাতে পারেন না বলে ছেড়ে দেন। কিন্তু বাগান চাষ করতে গেলে রোগের ভয় পেলে হবে না, রোগ আসবে, রোগের প্রতিকারও করতে হবে। অনেক সময় দেখবেন সুস্থ বাগানে হঠাৎ করে ভাটির মধ্যে একটা গাছ মারা যায়, তার 90% কারণ হয় ছত্রাকজনিত আক্রমণের জন্য। এই ছত্রাকের আক্রমণ গাছে দুভাবে হয়। একভাবে হয় হাওয়ার মাধ্যমে উড়ে এসে ছত্রাক গাছের মধ্যে প্রবেশ করে, আর একভাবে হয় মাটির থেকে শিকড়ের মধ্য দিয়ে ছত্রাক গাছের মধ্যে প্রবেশ করে। এই দুভাবেই ছত্রাক গাছের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। আর পান গাছের ক্ষেত্রে মাটি থেকে ছত্রাক সংক্রমণের হার অনেক বেশি। মোটামুটি প্রায় 80% ছত্রাকই মাটি থেকে পান গাছের মধ্যে প্রবেশ করে পান গাছে ছত্রাকজনিত রোগ ছড়িয়ে দেয়। আর 20% ছত্রাক বাতাসের মাধ্যমে উড়ে এসে পান গাছের মধ্যে প্রবেশ করে। যেমন পান গাছে মাটি থেকে যে ছত্রাকজনিত রোগগুলি গাছে প্রবেশ করে সেগুলি হলো গাছের কাণ্ড ও শাখায় কালো দাগ দেখা যায়, দাগগুলি কালো বাদামি রঙের হয়ে ধীরে ধীরে বৃদ্ধি পায়, আক্রান্ত স্থানে গাছের ছাল উঠে যায় আর আক্রান্ত স্থল নরম চিটচিটে হয়ে যায়। এইসব গাছগুলো ঢলে পড়ে, পরে মারাও যায়। আবার দেখা যায় গাছের গোড়ার শিকড় নরম হয়ে কালো বাদামি রঙের হয়ে পচে যায়। আবার কখনো দেখা যায় গাছের কাণ্ড ও পাতার উপর সাদা ধূসর মোমের মতো আস্তরণ, যা দেখতে অনেকটা পাউডারের মতো। এই সব রোগগুলি বড় যে মাটিবাহিত রোগ। আর মাটিকে শোধন করতে ও ছত্রাক নিয়ন্ত্রণ করতে জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন ট্রাইকোডার্মা ভিরিডি সম্পর্কে কিছু তথ্য জানা যাক। সালটা 2020, করোনা ভাইরাসের মারণ আঘাতে পুরো বিশ্ব থমকে গিয়েছে। লক্ষ লক্ষ মানুষ করোনায় আক্রান্ত, অর্থনীতি পুরো বিপর্যস্ত, চিকিৎসা ব্যবস্থা পুরো ভেঙে পড়ার উপক্রম। সবাই সন্ত্রস্ত, অনেকেই প্রমাদ গুনছেন, ভাবছেন হয়তো মানবজাতি ধ্বংসের মুখে। আর চিকিৎসা বিজ্ঞানীরা তখন দ্রুত সমাধানের পথ খুঁজতে থাকলেন, ভাবতে থাকলেন কিভাবে এই মারণ ভাইরাসের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া যায়। আর তখনই তারা কাঁটা দিয়ে কাঁটা তোলার পথ বেছে নিলেন। অর্থাৎ ভাইরাসের বিরুদ্ধে লড়ার জন্য বিজ্ঞানীরা ভাইরাসকেই অস্ত্র হিসেবে ব্যবহার করলেন। টিকা তৈরি করলেন ওই মারণ ভাইরাসের একাংশ দিয়েই, যা মানব শরীরে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলল। আর এভাবেই রক্ষা পেল মানবজাতি এবং ধীরে ধীরে জনজীবন ফিরে এলো তার স্বাভাবিক অবস্থায়। ঠিক একইভাবেই কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো উদ্ভিদের ছত্রাকজনিত রোগের বিরুদ্ধে ছত্রাককেই ব্যবহার করেছিলেন উদ্ভিদ বিজ্ঞানীরা 2005 সালে। এই ট্রাইকোডার্মা ভিরিডি জৈব ছত্রাকনাশকটি অপকারী ছত্রাক মারতে এবং মাটি শোধন করতে সক্ষম। এই ছত্রাকটি প্রকৃতিতে আগে থেকেই ছিল। বিজ্ঞানীরা ল্যাবে এটাকে তৈরি করার পরে এটাকে বিপুলভাবে ব্যবহার শুরু হয় এবং বিজ্ঞানীরা এই ছত্রাকটির বিশেষ কিছু গুণাগুণ লক্ষ্য করেন, যে গুণাগুণ সম্পর্কে এখন বলছি। এই ছত্রাকটি অন্যান্য ছত্রাকের মতোই এটিও মাটিতে বসবাস করে, খুব তাড়াতাড়ি বংশবিস্তার করতে পারে এবং এদের শরীর থেকে এমন এক প্রকার রস নির্গত হয় যে রসে অপকারী ছত্রাকগুলি লেগে অপকারী ছত্রাকগুলি মারা যায়। এদের শরীর থেকে যে রস নির্গত হয় সেটি হলো IAA বা indole acetic acid. Indole acetic অ্যাসিডের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড উদ্ভিদের শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে এবং ফুল, ফল ও পাতার বৃদ্ধিতেও সহায়তা করে। তাই পান চারা রোপণের সময় পান চারা শোধনের জন্য এটিকে ব্যবহার করা হয়। এটি ছত্রাকজনিত রোগকে আটকায় এবং শিকড়ের বৃদ্ধিও করে। এছাড়া গাছকে এটি ফসফরাস সার গ্রহণ করতে সহায়তা করে এবং ফসফরাস সারও শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে। তাহলে দেখুন, যে ট্রাইকোডার্মা ভিরিডিকে আমরা শুধুমাত্র রোগ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করছি, সেটি আরও কতগুলো কাজ দিচ্ছে। শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করছে, IAA নিঃসৃত করে উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করছে, মাটি শোধন করছে এবং চারা শোধন করছে। এই ট্রাইকোডার্মা ভিরিডি প্রায় সব রকম ছত্রাকের বিরুদ্ধেই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারে বা ছত্রাক নিয়ন্ত্রণ করতে পারে। তবে তার শর্ত সাপেক্ষ, কোন ক্ষেত্রে কাজ করবে আর কোন ক্ষেত্রে কাজ করবে না সেটি ভালোভাবে জানতে হবে। যদি না জেনে ব্যবহার করি তাহলে হয়তো কোনো কাজ পাবো না। কোন সারের সাথে এটি ব্যবহার করা যায়? কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, সবুজ সার, নিমখোল, সর্ষে খোল, করঞ্জা খোল, সেতি খোল, গোবর সার, শস্যের আবর্জনা, বোনডাস্ট, পচানি সবার সাথেই এই সার ব্যবহার করা যায়। পটাশ সারের সাথে এটি ব্যবহার করা যায়। ট্রাইকোডার্মা ভিরিডি গাছকে পটাশিয়াম শোষণে সাহায্য করে, তবে জৈব পটাশ ব্যবহার করাই ভালো। গোবর জলের সাথে মিশিয়ে এটিকে ব্যবহার করা যায়। এছাড়া শিকড়ের খাবার যেমন রুটেট, এর সাথেও এটি মিশিয়ে ব্যবহার করা যায়। কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়? এটি সিস্টেমিক ছত্রাকনাশক নয়, মানে গাছের শরীরের মধ্যে ছড়িয়ে গিয়ে রোগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা এই ছত্রাকনাশকের নেই। তাই রোগ যখন গাছে ধরে যায় তখন এটি ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাওয়া যায় না। পান চাষিদেরকে আমি বলবো, যেহেতু ছত্রাকজনিত রোগের সাথে আমাদের প্রতিনিয়ত লড়াই করতে হয়, তাই শীতের শেষে যখন বাগানে রোগ আসেনি তখন থেকেই এটি ব্যবহার করতে শুরু করুন। এটি এমন কিছু বেশি দাম তা তো নয়, আবার এটি শুধুমাত্র ছত্রাকজনিত রোগকে নিয়ন্ত্রণ করে তাও নয়, এটি মাটি শোধন করতে সাহায্য করে, শিকড়ের বৃদ্ধিতেও সাহায্য করে। তাই রোগ আসার আগের থেকেই এটিকে প্রতিরোধক হিসেবে ব্যবহার করুন, হাজারে 1 কিলো ডোজ হিসেবে। ভেজের মাটির সাথে এটিকে মেশাতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যে ওই মাটিতে কোনো রাসায়নিক থাকবে না আর মাটিটা ভেজা থাকবে। ভেজা মাটি না হলে এরা বংশবিস্তার করতে পারবে না আর মারাও যাবে। তাই মাটি ভেজা না থাকলে এটাকে দিয়ে কোনো লাভ পাবেন না। কোনো রাসায়নিক সার, কীটনাশক বা ছত্রাকনাশকের সাথে এটিকে ব্যবহার করবেন না, কারণ রাসায়নিকের সংস্পর্শে এলে এই ছত্রাকটি মারা যাবে, এটির কোনো কাজ আপনি তখন পাবেন না।
যেহেতু রাসায়নিক সার ও কীটনাশকের সংস্পর্শে এলে এটি মারা যায়, তাই ট্রাইকোডার্মা ব্যবহার করার 10 দিন আগে ও ব্যবহার করার পরের 10 দিন কোনো রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করবেন না, তাহলে এর কাজ পাবেন না। এটি রাসায়নিক কীটনাশকের সংস্পর্শে এসে মারা যাবে। এটাকে সিউডোমোনাসের সাথে মেশালে ভালো কাজ পাওয়া যায়। সিউডোমোনাস সম্পর্কে আপনারা অনেকেই জানেন এবং সিউডোমোনাস কি এবং কেন ব্যবহার করা হয় সেটাকে বলবো পরের ভিডিওতে। তাহলে ট্রাইকোডার্মা কি, ট্রাইকোডার্মা কেন ব্যবহার করা হয়, একটি ছত্রাক আর একটি ছত্রাকের কিভাবে ক্ষতি করতে পারে এবং ট্রাইকোডার্মা ব্যবহার করার সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত, আশা করি সে সম্পর্কে বলতে পেরেছি। যদি আপনার ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হয় তাহলে ভিডিওটি একটা লাইক করুন। আপনার একটি লাইক আমাকে অনেক প্রেরণা যোগাবে। ধন্যবাদ।